এই মাসটি হচ্ছে ভজনের মাস। কিন্তু আপনি আমি যদি দিন রাত চব্বিশ ঘন্টা অক্লান্ত পরিশ্রম করছি চারটা খাওয়া পড়ার জন্য, অনেকে ভাবতে পারে না আমার তো ডায়াবেটিস, আমি রোগগ্রস্ত, আমি এত অর্থ সম্পদ আছে, আমি কেন খাবো না? টাকা সত্ত্বেও খেতে পারে না, ওই একটা রুটিই চাবাবে, ঠিক না? ঘরের কোনা বসে বসে একটা রুটি চাবাবে, করোড়পতি মালিক হতে পারেন। ভালো বিছানায় মানুষ ঘুমাতে পারে না, হ্যাঁ, এত জাজিম টাকা সত্ত্বেও ঘুমাতে পারে না। তো সেই জন্য ভগবান বিশেষ একটা সুযোগ দিয়েছেন। হ্যাঁ, কেন বলছেন? সেই কথা স্বয়ং ঋষভদেব ভগবান সমস্ত জীবদেরকে উদ্দেশ্য করে তিনি বলছেন। ওনার শতপুত্রদেরকে এভাবে বসিয়ে বললেন, হে পুত্র, নায়ং দেহবাজম নীলোকে, তোমরা যে শরীর পেয়েছ অত্যন্ত অত্যন্ত সৌভাগ্যের ফলে। হ্যাঁ, নীলোকে মানে সেই মর্তলোকে স্বয়ং দেবতারা পর্যন্ত এই মনুষ্য শরীর লাভ করার জন্য প্রার্থনা করে ব্রহ্মার কাছে, হে ব্রহ্মা, আমরা সেই মর্তলোকে মনুষ্য শরীরে লাভ করতে চাই, কিন্তু কেন? তো ঋষভদেব ভগবান বললেন, পুত্র, তোমরা যে শরীর লাভ করছ বটেই, কষ্টান কামান অহরতে বিট ভুজানো যে, এই কষ্ট করে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে, হ্যাঁ, সামান্য একটু আহার গ্রহণ করার জন্য। তিনি বললেন বিট বুঝানো যে, বিট বুঝান মানে হচ্ছে বলছেন বিষ্টা বুঝি শুকর আর কুকুর একে ইন্দ্রিয় তৃপ্তি সুখ ভোগ করছে। কেন বলছেন? একটা শুকরে কি খায় না? শুকর কি নিদ্রায় যায় না? শুকরের কি সন্তান সন্ততি বৃদ্ধি ঘটায় না? হ্যাঁ, সে কি ভয় পায় না? ঠিক এই চারটা জিনিস ঠিক আমার মধ্যেও আছে, মনুষ্য জাতির মধ্যে আছে। হয়তো আপনি আমি ভালো বিছানায় যাই, হ্যাঁ, ভালো ডাইনিং টেবিলে ভোজন করি, তো সেই জন্য সন্তান সন্ততি বৃদ্ধি ঘটাই। তো সেই জন্য বলছেন, তো পুত্ররা প্রশ্ন করছে, হে পিতা, আপনি যে বললেন হ্যাঁ আমরা এই সমস্ত ইন্দ্রিয় তৃপ্তি সুখভোগ করব না, তাহলে করব কি? বললেন, তপং দিব্যম পুত্রকা যেন সত্যম, বলছে তপস্যা করো, তপোদিব্যম পুত্রকা যেন সত্যম। হে পুত্র, এই তপস্যা করলে কি লাভ? ইন্দ্রিয়গুলো সংযত হয়ে যায়, ইন্দ্রিয়গুলো সংযত হয় এবং চিত্ত নির্মল হয়। আর নির্মল যখন হয়ে যায়, হে পুত্রগণ, ব্রহ্ম সুখম তুম অন্তম, যা ব্রহ্ম সুখ তোমরা লাভ করতে পারবে। তো ব্রহ্ম মানে কি? পরম ব্রহ্ম পরম ধাম পরমম পবিত্রম ভবান, ভগবদ গীতায় আছে। আর সেই পরম ব্রহ্ম হচ্ছে ভগবান। আর এই ওনার সম্বন্ধে যে একবার যদি জানতে পারি, এক ঝলক যদি আমরা হৃদয়ে উপলব্ধি করতে পারি, শুধু সুখ আর সুখ বর্ধিত হবে। সেই জন্য বললেন ইন্দ্রিয়গুলোকে সংযত করা। আর এই কার্তিক মাস হচ্ছে একটা সুযোগ, হ্যাঁ, কিন্তু এই সুযোগটা যদি আপনি আমি না গ্রহণ করি, জেনে শুনে, আমরা দেখতে পাই বৃন্দাবনে ব্রজবাসীগণ এই কার্তিক মাসে ভোর তিনটায় উঠে, ভোর তিনটার সময় ব্রজবাসীরা ব্রজবাসায় তারা ভজন গায়, যা এত সুন্দর। কিন্তু দেখুন, তারা তো জীবনযাপন করছে। আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে ভগবান তিনি সেই গোকুলে আবির্ভূত হয়েছেন। কেন তিনি ব্রজজন রঞ্জন, সে ব্রজবাসীদেরকে তিনি আনন্দ বিধান করছেন, গোপীদেরকে তিনি আনন্দ বিধান করছেন, যমুনার তটে তটে তিনি বিচরণ করছেন, কুঞ্জ বিহারী কুঞ্জে কুঞ্জে তিনি সেই লীলা বিলাস করছেন। আর সেই কৃষ্ণের পদ রজু দ্বারা সেই বৃন্দাবন চিন্ময়ত্ব লাভ করেছে, বৃন্দাবনের ধুলিগুলা চিন্ময়ত্ব লাভ করেছে। সেই ব্রজবাসীরা তারাও তো জীবনযাপন করছে। তারা কি করতেন জানেন? তারা সারা দিন ঘাটে মাঠে থাকতো। তাদের পেশাই ছিল গোপালন।
তারা সেই গোপালন করত, সারাদিন সন্ধ্যা হলে গু দহন করত, আর সেই দুধটুক একটি বান্ডে রাখতো, সারা রাত হ্যাঁ একটা জম হয়ে থাকতো। ভোরবেলা উঠে তারা সেই দধি মন্থন করত, করে যতটুক মাখন তৈরি হতো সেইটুক নিয়ে মথুরা বাজারে বিক্রি করে যা পেত তা দিয়ে তাদের জীবন অতিবাহিত করত। চিন্তা করুন, আর আপনার আমার জীবন কত রকমের ব্যবসা। হ্যাঁ, ব্রজবাসীরা কিন্তু অন্ন খায় না, চাপাটি মানে রুটি, একটা রুটি খেয়ে তারা তাই। ব্রজবাসীরা এত ধন ঐশ্বর্যের মালিক হওয়া সত্ত্বেও ঘরে ঘুমায় না। কেন জানেন? তারা চিন্তা করে কখন লালা লালি আসবে। কৃষ্ণরে বলে লালা, রাধারানীকে বলে লালি। বলে সেই লালা লালি এসে ঘরে এসে আমার ঘরে কখন মাখন খাবে, তারাই ঘরে আরাম করবে। প্রচণ্ড ঠান্ডার মধ্যে সেই ব্রজবাসীরা রাস্তার পাশে ছাঙের মধ্যে ঘুমিয়ে থাকে, স্ত্রী পুত্র সবাই বাহিরে ঘুমায়। কারা কারা গিয়েছেন ব্রজে? হাত তোলা দেন দেখি, কে গিয়েছেন ব্রজে? আমাদের এই প্রভুরা গিয়েছেন, দেখছেন প্র্যাকটিক্যালি। তারা সেই শীত নাই, গ্রীষ্ম নাই, সবসময় বাহিরে, তারা ঘরে ঘুমায় না। কারণ তারা হচ্ছে কৃষ্ণগত প্রাণ। যেমন বৃন্দাবনের গুল্মলতা, সবাই কি বলে? কৃষ্ণ কথা। তারা সব সময় নিরন্তর কৃষ্ণের চিন্তায় নিমগ্ন থাকত, সেখানে কোনো সিকিউরিটি নেই। আর আপনি আমি হ্যাঁ ঘর বানাই, গ্রিল দিয়ে গেট বানাই, চার পাঁচটা দরজা লাগাই। ব্রজবাসীদের ঘরে কোনো দরজা নাই, দরজা নাই, কোনো গ্রিল নাই। প্রকৃত ব্রজবাসী হচ্ছে কি জানেন? গ্রামে যাবেন, বৃন্দাবনে তো শহর হয়ে গিয়েছে, গ্রামে যাবেন তখন দেখতে পারবেন যে কৃষ্ণ উপলব্ধি কীরকম হয় আপনার আমার জীবনে। তখন চিন্তা করতে পারবেন আপনি আমি কি ভজন করছি, ভজন করছি না ভোজন করছি। বৃন্দাবনের যে ময়ূরী আছে না, ময়ূর ময়ূরীগুলো, তারা দেখতে, তারা উপলব্ধি করতে পারে। আপনি আমি যে বাঙালি, যে পশু ধরে ধরে খাই, তারা দেখলেই বুঝতে পারে, আমাদের কাছে আসে না, খানি দিলেও আসে না। কিন্তু ব্রজবাসীদের কাঁধে উঠে হ্যাঁ সে আলিঙ্গন করছে, পিছনে পিছনে যাচ্ছে। কিন্তু আপনি আমি যদি খাবারও দেই, সে খাবারটা পর্যন্ত গ্রহণ করে না, কারণ আমরা হচ্ছি ঈর্ষাপরায়ণ। কেন আমাদের ভিতরে দয়া নেই। কেউ যদি আমিষ গ্রহণ করে, ধর্মের চারটি স্তম্ভ আছে, হ্যাঁ, কেউ যদি আমিষ গ্রহণ করে দয়া নষ্ট হয়ে যায়। কেউ যদি দ্রুতক্রিয়া করে, হ্যাঁ, মার ছক্কা, ছক্কা বুঝেছ? হ্যাঁ, কেউ যদি দ্রুতক্রিয়া করে তার সততা নষ্ট হয়ে যায়। দেখেন বিচার করে আজকাল সততা আছে কি না? হ্যাঁ, নিরানব্বই পার্সেন্ট মানুষই সততার বাহিরে। হ্যাঁ, কেউ যদি নেশা করে, নেশা, হ্যাঁ, নেশাগ্রস্ত হয়ে যায়, একটু মদ খেলো, হ্যাঁ, নেশাগ্রস্ত হয়ে যায়, একটু অন্য অন্য জিনিস খেলো, সে কোনো দিন তপস্যা করতে পারবে না। তার মাথা সবসময় হ্যাঁ বিকৃতি মনস্ক ভাব থাকবে, তপস্যা করতে পারবে না। কোনো পুরুষ পরপুরুষের সাথে মিলিত হয়, যাকে বলে অবৈধভাবে মিলিত হবে, তার সুচিতা নষ্ট হয়ে যায়। সেই জন্য আস্তে আস্তে সে ধর্ম বিলুপ্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্রজবাসীরা পরপুরুষের মুখ দর্শন করে না। আপনারা ভিডিওতে চার্জ করে দেখবেন ইউটিউবে, যদি নাও যেতে পারেন। ব্রজবাসীদের গুণটা ঠিক এই পর্যন্ত, আর শুধু রাধে রাধে, হ্যাঁ, শুধু রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ নিরন্তর তারা জপে জপে যাচ্ছে। আর আপনার আমার জীবন, যে যত সাজতে পারে, যে যত শর্ট খাবার পড়তে পারে, সে সুন্দর। হ্যাঁ, তাহলে দেখেন কতটুক সংযত তারা। ওনারা ওনারা কৃষ্ণকে পাবে না আপনি আমি পাবো? আপনি আমি কি যশোদা মা হতে পারবো না তারা হবে? কারা গোপালকে ভালোবাসবে? তারা নিরন্তর। একটা শিশু যদি জন্মগ্রহণ করে, আমাদের মায়েদের ঘরে কি কান্না করে? হুয়া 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 করে কান্না করে। আর ওদের বাচ্চারা কান্না রাধে রাধে বলে কান্না করে।
হ্যাঁ, তারা ঝগড়া করতেও রাধে রাধে বলে ঝগড়া করে। হ্যাঁ, সন্তান জন্ম নিল রাধে রাধে করে জন্মগ্রহণ করে। আমাদের শ্রদ্ধেয় শ্রীপাদ জননিবাস প্রভু বিশ্বের প্রধান পূজারী তিনি। তিনি যখন ব্রজে গিয়েছিলেন, আমি নয় সালে গিয়েছিলাম, তিনি বলছিলেন যদি কেউ ভগবত ধামে যেতে চাও তাহলে জানো এই ভজন করতে করতে আগে ব্রজের জন্ম নিবায়, ও গোয়ালার ঘরে জন্ম নিতে হবে, গোবর পালতে হবে, এ মাঠে ঘাটে গোবৎস চড়াতে হবে, তারপর নিশ্চিত তুমি গোলক ধামে যাবে, এর আগে নয়। কেননা আপনি আমি কি ভজন করছি? অহংকার নিয়ে বিচরণ করছি, কথা বলতে অহংকার, ভজন করতে অহংকার, চলতে ফিরতে অহংকার, কারোর সাথে আমরা বিনয়ের সাথে কোনো বাক্যালাপ করি? তাহলে ব্রজবাসীরা যদি কোনো সাধু সন্ত দেখে ফেলে, কেউ যদি আপনাকে ব্রজবাসীরা যেচে ডেকে আপনাকে ভোজন করায়, তাহলে বুঝতে হবে আপনার জীবন সার্থক। কিন্তু আমাদের কি করা উচিত? ওনাদের সেবা করা।